অদ্ভুত ঘটনা দেখেন, আমাদের দেশে সীমান্ত হত্যা হয়, আমাদের সীমান্তে আমাদের অসহায় মানুষগুলি গুলি করে মারা হয়। বলা হয় যে এরা অবৈধভাবে অনুপ্রবেশ করেছে, এরা গরু চুরি করেছে, এরা নানা স্মাগলিং এর সাথে জড়িত, এই জন্যই বাধ্য হয়ে তাদেরকে গুলি করা হয়েছে। এখন পর্যন্ত কি শুনেছেন এই 5ই আগস্টের পথে এতগুলো আওয়ামী দুর্বৃত্ত, সন্ত্রাসী, লুটেরা, খুনি এই সীমান্ত পার হয়েছে, একটা লোককে গ্রেফতার করতে দেখেছেন বিএসএফ? একটা লোককে অন্তত চিমটি দিতে দেখেছেন? গুলি করা তো দূরের কথা। তাহলে বিবেকবান বাংলার মানুষ, আপনাদের হৃদয়ে কি এই প্রশ্ন জাগ্রত হয় না? যখন আওয়ামী খুনিরা পালিয়ে যায়, যখন অবৈধভাবে এই সমস্ত সন্ত্রাসী খুনিরা অনুপ্রবেশ করে, বিএসএফ তখন কোন আঙ্গুলটা তার মুখে দিয়ে চোখ বন্ধ করে রাখে? এই প্রশ্ন করার আজকে সময় এসেছে। আজকে ভারতীয় রাষ্ট্রকে এই প্রশ্ন জিজ্ঞেস করতে হবে, তোমরা ফেলানিকে মারো, একটা অসহায় মেয়েকে ঝুলিয়ে রাখো কাঁটাতারের উপর, একবারের জন্য তো দেখলাম না একটা খুনি আওয়ামী সন্ত্রাসী পান্ডা চাঁদাবাজ গুন্ডা খুনি লুটে রাখে তোমরা তোমাদের সীমান্তে আটকিয়েছ। সুতরাং আজকে এই বাংলার মানুষকে এই কথা বুঝতে হবে যে আমাদের শত্রু কারা। দুর্ভাগ্যজনকভাবে 5ই আগস্টের পরে আমরা দেখছি আমরা একে অপরের শত্রু হয়ে দাঁড়িয়েছি। আমরা একে অপরের শত্রু, আমরা একে অপরকে ফতোয়া দিচ্ছি, আমরা একে অপরকে চাঁদাবাজ, রাজাকার, নব্য ফ্যাসিবাদ নানা অভিধায় অভিযুক্ত করছি। নিঃসন্দেহে আমাদের ত্রুটি আছে, নিঃসন্দেহে আমাদের দোষ আছে, নিঃসন্দেহে আমরা কেউই আমাদের রাজনৈতিক অঙ্গীকারে আমরা সঠিক পথ পরিচালিত হতে পারছি না, এটা সত্য। কিন্তু এটা সত্য যে আওয়ামী লীগ যখন আমাদেরকে মেরেছিল, আওয়ামী লীগ যখন আমাদেরকে জেলে পুরেছিল, আওয়ামী লীগ যখন আমাদেরকে হাজতে পুরেছিল, নির্বংশ করতে চেয়েছিল, তখন আমরা একাকার হয়ে গিয়েছিলাম। তখন কে জিয়ার সৈনিক, কে বামপন্থী মার্ক্সবাদী, কে রাষ্ট্র সংস্কার, কে এবি পার্টি, সেই ভেদাভেদ আমাদের মধ্যে ছিল না। আমি গতকালও কয়েকটা জায়গায় বলেছি, আজকেও আবারও বলছি যে জুলাই আগস্টে আমাদের মধ্যে কোনো দল ছিল না। জুলাই আগস্টের স্লোগানগুলো শুনবেন, কি বলা হয়েছে? মেধা না কোটা, মেধার কথা বলা হয়েছে। ঢাকা না দিল্লি, ঢাকা ঢাকা স্লোগান তোলা হয়েছে। কই সেখানে তো কোনো খালেদা জিয়া, সেখানে তো কোনো গোলাম আজম, সেখানে তো কোনো মার্ক্সবাদ লেনিনবাদের স্লোগান দেওয়া হয় নাই।
আজকে কেন দেয়া হচ্ছে? আজকে আপনারা ভাবছেন শত্রু কেল্লাফতে হয়ে গেছে, আমরা সবাই রাজা, এখন আমাদের রাজার রাজত্বে। আপনাদের বুকের মধ্যে এসে ওই শত্রুর গুলিবিদ্ধ হওয়ার পরে যদি মনে করেন আপনাদেরকে নৃশংসভাবে হত্যা করার পর, ভারতের সীমান্ত পাড়িয়ে দেওয়ার পরে যদি আপনারা মনে করেন আপনারাই রাজা, আপনারাই আবার এই বাংলাদেশকে সঠিকভাবে গড়ে তুলবেন, ভুল করবেন। 25শে মার্চ, 14ই ডিসেম্বর ইতিহাস হয়ে আছে, তবুও আমাদের চেতনা তৈরি হয় নাই, শিক্ষা হয় নাই, আমাদের মধ্যে অনুভূতি জাগ্রত হয় নাই। প্রিয় ভাই বন্ধুগণ, আজকে যে আলোচনাটি এখানে উঠেছে যে রাষ্ট্রের কাছে একটি রাজনৈতিক দল মনে হয় যেন সে একটা ঠেকায় পড়েছে, তাকে একটা দল করতে হবে। আমরা সবাই জানি আমরা কত কষ্ট করে রাজনীতি করি, আমরা সবাই জানি, সবাই আপনারা বলেন রাজনীতি নষ্ট হয়ে গেছে। ওই একটা লোক তো বলেন নাই কোনোদিন, কারো মুখে শুনি নাই যে রাষ্ট্র সংস্কার আন্দোলন একটা নষ্ট রাজনৈতিক দল, বলেছেন কেউ? শত্রুরাও তো বলতে পারে নাই। তাহলে কেন এই নষ্ট রাজনীতির স্রোতে যখন একটা শক্তিশালী, একটা প্রতিশ্রুতিবদ্ধ রাজনৈতিক দল যখন এসে দাঁড়ায়, তাকে কেন ভিক্ষা করতে হয়, তাকে কেন কোর্টে কোর্টে দৌড়াতে হয়? বেদনার কথা আপনাদেরকে বলি, আমরা যখন নিবন্ধনের জন্য আবেদন করেছিলাম, নিবন্ধনের শর্ত হলো আপনার দলের নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট লাগবে। আমরা দুইটা ব্যাংকের কাছে গেলাম, ব্যাংক বলছে আপনার দলের নিবন্ধন লাগবে, নাহলে অ্যাকাউন্ট দেওয়া যাবে না। বুঝতে পেরেছেন? নিবন্ধনের শর্ত দেওয়া আছে আপনার দলের নামে অফিস ভাড়ার চুক্তি লাগবে অথবা মালিকানা লাগবে। আমরা অফিস ভাড়া নিতে গেলাম, বললো কার নামে অফিস? দলের নামে। তাহলে দলের কাগজ কই, দলের নিবন্ধন করে দেখান। বুঝেন কি রাষ্ট্রে আছে আমরা? আপনি একটা যেই দল নিবন্ধনবিহীন ভাবে ঘর ভাড়া নেয়, বাংলাদেশের আইনে সে অবৈধভাবে ভাড়া নেয়। তো বাংলাদেশ।